আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর আর খুবই সহজ একটি বর্ডার লাইন ডিজাইন শেয়ার করব।
দেখতে কঠিন মনে হলেও এই ডিজাইনটা কিন্তু করা খুবই সহজ। আমি প্রথমে যেখানে কাজটা করব দুই পাশে দুটো পেন্সিল দিয়ে দাগ টেনে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আমি দুটো দাগের মাঝখান থেকে সুতোটা তুলে উপরের দিকে টেনে তুলেছি। তারপর যে চেন সেলাইটা হয়, আশা করছি যে চেন সেলাইটা কম বেশি সবাই পারে, সেই চেন সেলাই আমি প্রথমটা দিয়েছি। তারপরে আমি হচ্ছে অপর সাইড থেকে নিয়ে আটের আটের মতো না সরি চারের মতো করে আমি প্যাচটা দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, চার, প্রত্যেকটা প্যাচ হবে চারের মতো। আমি আবারও মাঝখান থেকে সুইটা উপরের দিকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সেলাই আমি উঠাবো চারের মতো করে। আবার আমি মাঝখান থেকে সুইটা অন্যদিকে তুলে নিচ্ছি, মানে একবার বাম দিকে একবার ডান দিকে, একবার বাম দিকে একবার ডান দিকে, এভাবে করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। সূচটা একবার ডান দিকে তুলছি, একবার বাম দিকে তুলছি। অবশ্যই মাঝখান থেকে শুরু করতে হবে। মাঝখান থেকে শুরু করে একবার ডান দিক থেকে তুলবেন, আর একবার বাম দিক থেকে তুলে চারের মতো করে দিবেন।
দেখতে কঠিন মনে হলেও এই সেলাইটা কিন্তু খুবই ইজি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে সেলাইটা আমি ঠিক কিভাবে দিচ্ছি। আর এই সেলাইটা দিয়ে চাইলে আপনারা জামা, ওড়না, সালোয়ার, ফতুয়া, বেবি ফ্রক যে কোনো কিছুর কিন্তু বর্ডার লাইন হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই সেলাইটা দেওয়ার পরে আসলেই দেখতে অনেক বেশি সুন্দর লাগে, এর ফাইনাল লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি এখন থেকে চেষ্টা করছি আমার ফেসবুক পেজ আর ইউটিউবে এই হাতের কাজের ভিডিওগুলো দিতে। আপনাদের কাছে আমার এই হাতের কাজের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর আগেও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে হাতের কাজ নিয়ে কাজ করেছি, আপনারা সেখানে আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসায় আসলেই আমি শিহরিত। সে কারণে আমি চাচ্ছি যে আবারও আমি হাতের কাজের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই ভিডিওগুলোতে আমি দেখেছি যে প্রচুর পরিমাণে ভিউ হয়। কারণ এই ভিডিওগুলো দেখে মানুষ একটু হলেও শিখতে পারে, মানুষ আসলে শিক্ষণীয় ভিডিওগুলোই বেশি দেখতে চায়। সে কারণে এখন থেকে আমি ডিসিশন নিয়েছি যে আমি ব্লগ ভিডিওর পাশাপাশি চেষ্টা করব বেশিরভাগ সময় হাতের কাজের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো কেমন লাগছে আমার এই কাজটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর হাতের কাজের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখ
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।